বান্দারে, তুই যখন হেঁটে হেঁটে আসিস রে বান্দা, আমি তোর দিকে দৌড়ে দৌড়ে যাই। আমার বন্ধুগণ, আমাদের এই এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন না দেখেন। আলু লাগাই না আমরা? আলু একটা উদাহরণ দিচ্ছি, আলু লাগাই না? বলেন বলেন, আলু লাগাই তো। একটা ধরেন লাখ কি বলে, একটা কাঠিলাল আলু, তাই না? কাঠি কাঠিলাল আলুটা একবারে বসায় দেয় না কেটে কেটে লাগায়?
কেটে কেটে।
কেটে কেটে লাগায়, ঠিক কিনা? এই আলুটা যখন আমরা জমিনের মধ্যে লাগায় দিয়ে আসি, কিন্তু দেখতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই আলুটার মধ্যে কোনো কিছু থাকে নাকি? আলুটা পচে যায় না ঠিক থাকে? পচে যায়।
তো পচে যায়।
আলুটা কিন্তু পচে যায়, আলুটা পচে যায়। কিন্তু আলুটা পচে যাওয়ার পর আপনি যখন ডালটা যখন গাছটা যখন ঘুরাই দিবেন, কতগুলো আলু পাওয়া যায়? ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও বান্দা, যেমন এক্সাম্পল আলুর উদাহরণ দিলাম, ঠিক তদরূপ একটা আলু যদি মাটির সঙ্গে মিশে যায়, তাহলে তুই জেনে রাখ, একটা আলুর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো আলু জীবন্ত করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিনহা খালাকনাকুম, আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া মিনহা নুখরিজুকুম, আমি তোমাদেরকে আবার এই মাটি ধারণ করব। আবার বলতেছেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাকে আমি পূর্ণাঙ্গ জীবিত করব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জীবিত করবেন কোন দিন?
কিয়ামতের দিন।
কোন দিন?
কিয়ামতের দিন।
কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাকড়াও করে ফেলেন, আমরা পার পাওয়ার কোনো সুযোগ পাবো না। আমার বন্ধুগণ, শুধু আলোচনা শুনলেই হবে না, বাস্তবায়ন করতে হবে। সবচাইতে আপনার আমার দায়িত্ব একটাই, আল্লাহ রাব্বুল আলামিন আমি প্রায় জুম্মায় বলে থাকি, প্রায় আলোচনার মধ্যে বলে থাকি যে আপনার আমার একটাই দায়িত্ব, একটাই দায়িত্ব নিয়ে দুনিয়াতে এসেছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে দুনিয়াতে এমনি এমনি পাঠাই নাই, আপনাকে আমি যে দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি আমার জমিনে আপনি আমার দিন বাস্তবায়ন করবেন, এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন হে রাসূল আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি।
আমার বন্ধুগণ, শুধু রাসূলের দায়িত্ব এটা নয়, রাসূল আমাদেরকেও দায়িত্ব দিয়ে গেছেন। যান নাকি? যায় নাই? রাসূল আমাদেরকে এই দায়িত্বটা দিয়ে যান নাই? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমাকে প্রতিটা মানুষকে জমিনের প্রতিনিধি হিসেবে বানিয়েছি। তারা কি করবে? নামাজ কায়েম করবে, যাকাত দেবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। আমাদের সমাজে এটা মাশাআল্লাহ দারুণ আছে, আছে না? আছে। সৎ কাজের আদেশ দেওয়া হয়, অসৎ কাজের বাধা দেওয়া হয়, আছে আছে। রাগ করতেছেন আপনারা? যাই হোক ভাইরা আমার, আমরা সৎ কাজের আদেশ দেওয়ার চেষ্টা করব, অসৎ কাজের বাধা দেবো ডাইরেক্ট। কারণ আপনারা তো মুসলমান, আমরা মুসলমান না। মুসলমানের দায়িত্ব আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন কেমনে হবে সেই দায়িত্ব। আমরা এমন জাতি, এমন মুসলমান, আমরা মুসলমানিত্ব দাবি করি, কিন্তু মুসলমানিত্ব আমাদের ভিতরে নেই। আগামী থেকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমরা সঠিক মুসলমান যেন হতে পারি। আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং নিজের পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে। তা আমরা তা করি না। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সত্যিকারের মুসলমান না হয়ে কবরে আসিও না অথবা মৃত্যুবরণ করো না।